अगर जरा भी शर्म होता इनको तो चुल्लू भर पानी में डूब के मरते। আমি কারোর মৃত্যু কামনা করি না, একটা প্রবাদ, একটা অঞ্জলি ভরা জলের মধ্যে ডুব।
মিক্সার।
এটা আমাদেরকে এটা শুনতে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গবাসীরা আমরা সবসময় আমরা এটা গর্ব করতাম যে আমাদের সংস্কৃতি বোধ, আমাদের মূল্যবোধ, আমাদের সভ্যতা, আমাদের নারীদের প্রতি যে তাদের যে ডিগনিটি, তাদের যে মর্যাদা, তার প্রতি সমাজের যে রেসপন্স, সেটা অন্য রকমের। আজকে উত্তর ভারত থেকে আমাদের শুনতে হবে, জ্ঞান দেবে আরএসএস বিজেপি বলবে রেপ নিয়ে, যারা গোটা তাদের প্রশাসন লোকে সব রেপে স্বর্গরাজ্য করেছে, যারা দাঁড়িয়ে হাতরাস কাণ্ডে আমরা দেখেছি কীভাবে গোটা পরিবারকে ধ্বংস করেছে, কীভাবে পুড়িয়ে মেরেছে, যেমন হাঁসখালিতে মমতা ব্যানার্জি করেছেন, যারা আসিফা কাণ্ডে হিন্দু মুসলমান করেছিল, যারা গুজরাটে কোনো ঘটনা ঘটলেই দলিত এবং আপার কাস্ট ইউপিতে তাই করে, সেই ভিত্তিতে ভাগ করে, কখনোই এবং ধর্ষণ হলেই মেয়েদেরকে দোষ দেয় যে তারা কেন বাইরে বেরিয়ে এলো, তারা কেন জিন্স পরলো, তারা কেন এরকম খেলো, তারা কেন পুরুষ বন্ধুদের সঙ্গে যায়। এটাই তো আরএসএস, এটাই তো যে কোনো আজ বলে নয়, যে কোনো প্রতিক্রিয়া শক্তি দক্ষিণপন্থী তাই করে। আমি গর্বিত যে পশ্চিমবঙ্গের এই যে লেফট ইকোসিস্টেম আছে, সবাই মিলে আমাদের যে সভ্যতার যে ভিত আছে, যেটা রামমোহন রায়, যেটা বিদ্যাসাগর, যেটা রবীন্দ্র ভাবনা থেকে তৈরি হয়েছে, তারপরে বামপন্থী আন্দোলন যেটাকে পুষ্ট করেছে, কেউ এই রিগ্রেসিভ কথা বলেনি উদয়ন ঘোষ ছাড়া, বিশ্বজিৎ কথা বলেনি, আর সন্দীপ ঘোষ ছাড়া। বাকি সবাই বলছেন রাত দখল করবে, দিন দখল করবে, অর্ধেক আকাশ দখল করবে, মেয়েদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কর্মকাণ্ডে তাদের অংশগ্রহণ আরও বেশি বাড়াতে হবে। আর মমতা ব্যানার্জি যখন বলছেন সব পুরুষ সঙ্গীকে, সব পুরুষ ডাক্তারকে, সব পুরুষ সিকিউরিটিকে তিনি দোষী ঠেরে দিচ্ছেন, অপরাধীকে ধরছেন না। আর বলছেন একা একা যাবে না, একা একা করবে না, যেটা সবসময় বলে মনুবাদীরা যেরকম বলে। তার মানে আজকে যখন ছাত্রছাত্রী বা যখন সহকর্মী জুনিয়র ডক্টর যখন একসঙ্গে ডিউটি করছে, তো ডাউট লিস্টে ফেলে দিলেন। এটাই হচ্ছে রেসপন্স থেকে বোঝা যায় তার ভাবনা কি।
বুমটা কোথায় কি দেখছো?
এখন যে লড়াইটা হচ্ছে, এই লড়াইটায় বিজেপি লড়তে পারবে না।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের তদন্তযুক্ত একজন দায়িত্বশীল অফিসারকে কোর্টে উপস্থিত থাকার নির্দেশ দিলেন বিচারপতি।
পুলিশ কমিশনার নয় কেন, পালের গোড়া। কারণ কামদুনি কাণ্ডে এই সিআইডি অফিসার হিসেবে সাক্ষ্য সবক সব লোপাট করেছে, কিন্তু সেটা ছিল উঁচু দেওয়ালের পেছনে, এবং তখন সব্যসাচীকে ব্যবহার করে মমতা ব্যানার্জি তৎকালীন তৃণমূলের নেতা, পরে বিজেপি করে এখন আবার তৃণমূল হয়েছে, ওখানে ফুটবল ম্যাচ করছিল, তক্তপোশকারী সব সবজি কাটছিল, পিকনিক করছিল, ফিস করছিল, আর তখন সব সাক্ষ্য লোপাট হয়েছিল। কামদুনির অপরাধী এখন শাস্তি পায়নি কেন? কারণ সাক্ষ্য প্রমাণ তদন্তকারীরা পেশ করতে পারেনি। তাহলে এখানে বিনীত গোয়েল এই কাজটাই করছে, পুলিশ কমিশনার নাম দিয়ে বলছে, সাহস থাকলে আমাকে ডাকুক।
তিলোত্তমা কাণ্ডের শোরগোলের মধ্যে বেলুড়ে ঘরে ঘুমন্ত তরুণীর উপর অ্যাসিড হামলা, আনন্দপুরে মহিলা খুন, এগুলো হয়েই চলেছে।
রায়গঞ্জে ধর্ষণ হয়েছে, সে অভিযোগ করেছে, পুলিশ কোনো বার্তা সে জানেন। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন পুলিশকে ব্লক সভাপতি বা জেলা সভাপতি তৃণমূলে যদি না বলে পুলিশ নড়বে না। তাহলে পুলিশ কমিশনার যখন গেল, আমি জিজ্ঞেস করতে চাই তৃণমূলের কোন নেতা, মমতা, অভিষেক, কে কে নির্দেশ দিয়েছিল? না তো পুলিশ কাছে যাওয়ার কথা নয়। এতগুলো ঘটনা ঘটে যায়, এখনই দাঁড়িয়ে নারকেলডাঙ্গার একজন মহিলা কালকে রাত্রে খুন হয়েছে, এখন আমি যাবো ওখানে বিক্ষোভে, সেখানে দাঁড়িয়ে কখনো পুলিশ তো যায় না, থানায় যাচ্ছে না, তার বাড়ির লোকজন এনআরএস হাসপাতালে বসে আছে। তো এখানে দাঁড়িয়ে কেন পুলিশ কমিশনার এত শতপ্রতিত হয়ে গেলেন? কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কর্তা ব্যক্তিদেরকে বলা হলো? কেন সঞ্জয়কে সাজানো হলো? এবং সিবিআই আর পুলিশ মিলে এখন বললো এই তো পাওয়া গেছে অপরাধী, কারণ অভিষেক বলে দিয়েছিল যে একে হ্যাং করে দাও, তারা সব সাক্ষী আমার সব মিটে যাবে। এটা একজনের কাণ্ড নয়, এটা সুপ্রিম কোর্টও বলছে, এটা হচ্ছে একটা গ্যাং। এবং এটা একটা শুধুমাত্র রেপ এবং হত্যা নয়, এটা হচ্ছে যে র্যাকেট, দুর্নীতি এবং দুষ্কৃতির যে র্যাকেট, সেই র্যাকেটের অংশ।
সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক দেওয়ার পর থেকে কিন্তু উদ্বিগ্ন রাজ্য সরকার, পুলিশের অনুমতি ছাড়া অভিযান নয়।
তোমরা কেন প্রচার করছো? বিজেপি আর তৃণমূল মিলে এটা করতে এসেছে, কোনো নবান্নের ডাক হয়নি। শুভেন্দু বলেছে বলে নবান্নের ডাক হয়ে যাবে, আর বলে কিনা ছাত্র সমাজের নামে, কোন শুনেছে এই নামটা? সাহস থাকলে নিজের নামে করুক, কে দায়িত্ব দিয়েছে? RSS এইভাবে করে। এবং নেট পরীক্ষা আছে যেদিন ইউজিসি, কোনো ছাত্র যদি শিক্ষা এবং ছাত্র সমাজ যুক্ত থাকে কখনো সে ডাকতে পারে পরীক্ষার দিনে? তার মধ্যে হচ্ছে শিক্ষা থেকে সরাসরি দূরে RSS এর শাখার ছাত্ররা ডেকেছে, কখনো কোনো ছাত্র সমাজ ডাকতে পারে।